Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা বেশ ভালোই আছি। আজ আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। এই যে এখন আমরা ঘুম থেকে উঠে গেছি, আর এই যে প্রতিদিনকার মতন তোড়জোড় যে মাহিকে স্কুলে পাঠাতে হবে। ঘুম থেকে উঠে দেখো ব্রাশ করতে চলে এসেছি, আর মাসি এসছে, বাদবাকি কাজকর্মগুলো মাসিই করছে, আর আমি ব্যস্ত হয়ে পড়েছি মাহিকে স্কুলে পাঠানোর জন্য। আর দুজনেই এখন ব্রাশ করে রেডি হয়ে নেব। তারপর দেখো মাহির জন্য হচ্ছে আমি টিফিন বানিয়ে ফেলেছি, আর আজকের টিফিনে থাকছে হচ্ছে পরোটা আর সুজি। সকাল সকালে আমি রেডি করে ফেলেছি, মাসি আমাকে ময়দাটা মেখে দিয়েছিল আর সব কিছু এনে গুছিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, যে ওকে আজকে হচ্ছে সুজি আর হচ্ছে পরোটার টিফিন দেবো। আর এখন টিফিনটা হচ্ছে আগে আমি গোছাবো, গুছিয়ে রেডি করে রাখবো, তারপর ওকে রেডি করব। আর মাহি কালই বলে রেখেছিল, মা একদিন আমাকে সুজি আর পরোটা করে দিয়ে তো, আর সঙ্গে নিয়ে এসছে দেখো একটা জুস। ভাবছি গরমের সময় তো একটা জুস ওকে দিয়েই দিই, তো এগুলো আজকে ওর টিফিন হয়ে যাবে। তো তবে চলো এখন ওকে হচ্ছে ঝটপট করে রেডি করে ফেলি। সাড়ে ছটায় তো গাড়ি আসবে, আর সাতটার থেকে স্কুল শুরু হয়, আর আমি উঠেছি সাড়ে পাঁচটায়। তো সাড়ে পাঁচটার থেকে উঠে এই যে হাত মুখ ধুয়ে রেডি হয়ে ও টিফিন রেডি, এখন হচ্ছে ওকে আমি রেডি করব। এই যে রেডি করতে চলেও এসেছি। আজকে মনটা বেশ খুশি খুশিই রয়েছে, সব দিন একরকম হয় না জানো তো, কোনো দিন হয়তো ঘুম থেকে উঠতেই চায় না, উঠলে মনটা কালো হয়ে যায়। তো যাই হোক আজকে বেশ ভালোই আছে, স্কুলে যেতেও চাইছে। আর দেখো ওকে দেখেই তো তোমরা বুঝতে পারছো খুব খুশি খুশি রয়েছে। আর এই যে দেখো স্কুলে যাওয়ার আগে মাহির প্রতিদিনকার কাজ হলো এটা, যে শিরোকেও একটু রাগাবে, আর আমি যদি মাহিকে কোলে নিই আর ওকে কোলে না নিই, তা দেখো ছটফট করে কেমন ঘুরে বেড়াচ্ছে, যে মাহিকে কেন আদর করছো, আমাকেও করো। তো যাই হোক এখন আর ওকে আদর করার সময় নেই, মাহিকে স্কুলে পাঠাতে হবে, যে গাড়ি চলে আসবে। তারপর ওকে একটু ঝটপট করে একটু সুজি দিয়ে দিলাম, বলেছিলাম একটা পরোটা অন্তত খেয়ে যায়, কিন্তু ও খাবেই না আজকে। একটু সুজি দিয়েছি, ব্যাস ওতেই আর হয়ে গেল। আর আমি ঝটপট করে ব্যাগটা গুছিয়ে নিলাম, টিফিনটা ভরে দিয়েছি, সঙ্গে জলের বোতল, আর এবার চলবো দুজনে। আর যবে থেকে ওর মর্নিং স্কুল দিয়েছে সকালবেলা আর কোনো কাজকর্মে মন দিতে পারছি না। আগে ওকে রেডি করছি, টিফিন করছি, ওকে স্কুলে পাঠাচ্ছি, তবে গিয়ে আমার একটু সময় মিলছে। আর এই যে বেরিয়েও পড়েছি দুজনে, মাহিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হবে ঘরের কাজকর্ম। মাসি তো বাইরেটা সামলাচ্ছে, আর আমি হচ্ছে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ঘর দোর একটু ঝাড়ু করেছি, বিছানাপত্র তুলেছি, তারপরে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকে হচ্ছে কি খাচ্ছি দেখো, কালকের ভাতটা রয়ে গেছিলো, মানে কালকে একটা নেমন্তন্ন ছিল আমাদের বিকালবেলায়, তো সেইখানে আমরা গেছিলাম, আর রাতের ভাতটা আর খাওয়া হয়নি, মাসি রুটিও করেনি, তো তারপর পান্তা ভাত রয়ে গেছিলো। আর এই যে এখন আমরা সবাই মিলে বসে গেছি পান্তা ভাত নিয়ে, আর সঙ্গে রয়েছে আলু ভাজা, আলুটা সকালেই ভেজেছি, আর এই যে কাঁচা পেঁয়াজ। গরমের সময় পান্তা ভাত আমার তো খুবই ভালো লাগে, যদিও বা মাঝে মধ্যে ভাত থেকে যায় তখন খাই, আর সেভাবে আর খাওয়া হয় না। তো আজকে খুবই ভালো খেলাম আর কি। তারপর এই যে একটু কাজকর্ম সেরে তারপর আবার চলে এসেছি এই যে রান্নাবান্নায়। মাহি যে স্কুল থেকে চলে আসবে, তো ভাবলাম একসঙ্গে রান্নাবান্না করে নেব। মাসিকে বললাম তুমি গুছিয়ে দাও, রান্নাবান্না করে তারপর মাহিকে আনতে যাব আবার। আর স্নানটা এখন সকালবেলায় আমি করতে পারছি না, পুজোটা এখন দিচ্ছি না গো সকালবেলায়, যে একবারে রান্না বান্না করে মাহিকে নিয়ে আসবো, তারপর ও একটু রেস্ট করবে স্কুল থেকে এসে ওকে স্নান করিয়ে তারপর হচ্ছে আমি স্নান করবো। আর এদিকে তো রান্না বান্নার সব ঝঞ্ঝাট চলেই যাচ্ছে। তো তারপরে স্নান করে পুজো দিয়ে ওকে খাইয়ে দিয়ে একদম ঘরে, দুপুরবেলার একদম বাইরে বেরোনো হচ্ছে না। এখন এদিকে মাসি সবটাই গুছিয়ে দিয়েছে, দেখো আনাজপত্র সব কাটা হয়ে গেছে। আর এখন আমি ভাত চাপিয়ে দিয়েছি, ঝটপট করে রান্নাগুলো করে নেবো। যত তাড়াতাড়ি রান্নাটা করে ঘরে যেতে পারি, প্রচণ্ড গরম গো বাইরে, একদমই থাকতে পারছি না। তো চলো এখন ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর হচ্ছে আমাদের আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই চলো। এই দেখো পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম, এই যে পাঙাশ মাছ। তো এটা হচ্ছে আজকে আলু দিয়ে ঝোল হবে আর কি। আর যে মশলাও করে নিয়েছি, দেখো মাসি করে দিয়েছে আর কি। রান্নাটা আমি করি আর মাসি আমাকে একটু গুছিয়ে দেয় আর কি। আর এই যে এখন চালটাও ধুয়ে নিচ্ছি, কারণ আমার হচ্ছে দুটো উনুন, মানে পাইপের উনুন আর কি। তোমরা তো আমার উনুনটা দেখেছো, একদিকে আমি তরকারিটা রান্না করব আর একদিকে ভাতটাও চাপিয়ে দেবো। জলটা যখন গরম হয়ে যাবে ওইদিকে চালটা দিয়ে দেবো, ভাতটাও হয়ে যাবে। মানে একসঙ্গেই দুটো জিনিসই নেমে যাবে, এদিকে ভাতও নেমে যাবে তরকারিও নেমে যাবে। তো দেখো এই দেখো আমার উনুনটার কী সিস্টেম। তা আমাদের গ্রামের দিকে এরকমই উনুন হয়, মানে পাইপের উনুন। তো মাটি খুঁড়ে করতে হতো, কিন্তু আমার তো সব জায়গায় প্লাস্টার করা, ঢালাই দেওয়া উঠোনটা, তো সেই জন্য আর ওইভাবে আমি করতে পারিনি। আমার হচ্ছে তুলা উনুন, এমনিতে আমি মাটি দিয়ে এরকমভাবে করেছি আর কি। আর কী কী রান্নাবান্না হয়েছে তোমাদের তো একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে মাহিকে আমি নিতে চলে এসেছি, তো মাহিকে নিয়ে হচ্ছে বাড়ি যাব, তারপরে একটু রেস্ট করার পরে স্নান করব। আর এই দেখো এখন আমি পুজো দিতে চলে এসেছি, তারপরে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ মাহি গরমের মধ্যে এসছে, ওর একদমই ভালো লাগছিল না। তারপর ওকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর ও যখন ঘুমিয়েছে, ওর এই দেখো নতুন বই দিয়েছিল, তো মলাটটা লাগানো হয়নি, তো ভাবলাম চলো ও যখন ঘুমিয়ে রয়েছে বসে বসে একটু মলাটটা লাগাবো। তারপর যদি ও ঘুম থেকে উঠে কিছু খেতে চায় তো খাবে। আজকে একদমই ও ভাত খেতে চায়নি, অল্প একটু খেয়েই ও ঘুমিয়ে গেছে। আর ও হ্যাঁ, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। তাছাড়া আমি জানি তো তোমরা আমার পাশে আছো, সাথে আছো, আমার ভিডিওগুলো দেখো, আর একটু ভিডিওটা পছন্দ হলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। আর এই যে মাহি তিতলি এখন ঘুম থেকে উঠে গেছে। আর সকালবেলা একটু ময়দা মাখা ছিল, তো ভেবেছিলাম ওইটা দিয়ে আজকে রাত্রে হয়ে যাবে, কিন্তু মাহি বলেছে স্মাইলি পরোটা খাবে, তো তার জন্য ডিম ভাঙতে যে বসে গেছে, ওকে স্মাইলি পরোটা বানিয়ে দিতে হবে। তো আমি অতটা ভালো পারি না, তো যেটুকু পারবো ওকে করে দেবো, ও চেয়েছে যখন। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে আমার ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা আছে নতুন ব্লগে।